কৃষ্ণ সাগরে রাশিয়ার গ্যাসক্ষেত্রে মিসাইল হামলা করেছে ইউক্রেন। ফলে রাশিয়া প্রচণ্ড ক্ষুব্ধ। কৃষ্ণ সাগরে রাশিয়ার সরমোরোনেফগ্যাজ অফশোর ড্রিলিং সাইটে মিসাইল হামলা চালিয়েছে ইউক্রেন। জবাবে ইউক্রেনের সশস্ত্র বাহিনীর সিদ্ধান্ত গ্রহণ কেন্দ্রগুলোতে হামলার হুমকি দিয়েছে রাশিয়া। এরই মধ্যে রাশিয়ার মিসাইলবাহী যুদ্ধজাহাজগুলোর একটি বহর কৃষ্ণ সাগরে সারিবদ্ধভাবে অবস্থান নিয়েছে। রাশিয়ার নিয়ন্ত্রিত ক্রিমিয়ার আঞ্চলিক প্রশাসনের প্রধান সের্গেই আকসিয়ানভ বলেছেন, ইউক্রেনীয় বাহিনী ক্রিমিয়ার উপকূলের কাছেই রাশিয়ার সরমোরোনেফগ্যাজ অফশোর ড্রিলিং সাইটে মিসাইল হামলা চালিয়েছে। এই হামলায় অন্তত ৩ জন গুরুতর আহত এবং ৭ জন নিখোঁজ রয়েছেন। আকসিয়ানভ বলেন, আহতদের মধ্যে দুজনের দেহের অধিকাংশই পুড়ে গেছে, আরেকজনের দেহে বেশ কিছু শেল বিদ্ধ হয়েছে। নিখোঁজ কর্মীদের সন্ধানে ওই এলাকায় রাশিয়ার প্রতিরক্ষা এবং দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের টহল বোটগুলো কাজ করছে। জানা গেছে, স্থানীয় সময় গতকাল সকাল ৮টার দিকে সরমোরোনেফ গ্যাস খনন ক্ষেত্রে হামলা চালানো হয়। এ সময় সেখানকার ৩টি প্ল্যাটফর্মে বেশ কয়েকটি ড্রিলিং রিগ ক্ষতিগ্রস্ত হয়। তবে কার্যক্রম বন্ধ হয়ে যাওয়ার মতো কোনো পরিস্থিতির সৃষ্টি হয়নি। রাশিয়ার গণমাধ্যমের খবরে বলা হয়, ইউক্রেনের বিমান বাহিনী সরমোরোনেফ গ্যাসে হামলায় অংশ নেয়। হামলার পূর্ব মুহূর্তেই ইউক্রেনের দুটি সুখোই Su-27 যুদ্ধবিমান ওডেসার উপর দিয়ে উড়ে যায়। বেসামরিক অবকাঠামোগুলোতে এ ধরনের ঘটনায় ইউক্রেনের নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করেছে রাশিয়া কর্তৃপক্ষ। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, সরমোরোনেফ গ্যাস হামলার জবাবে রাশিয়া ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর কমান্ড সেন্টারগুলোতে আক্রমণ চালাবে। এরই মধ্যে সেই প্রক্রিয়াও শুরু হয়ে গেছে। হামলার কয়েক ঘন্টার মাথায় রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, দনিপ্রো পেট্রোভস্ক অঞ্চলে শিরোকায়া ডাচায় ইউক্রেনীয় সেনাবাহিনী একটি কমান্ড পোস্ট বা সিদ্ধান্ত গ্রহণ কেন্দ্রে হামলা চালানো হয়েছে। ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর অপারেশনাল স্ট্র্যাটেজি গ্রুপ আলেকজান্দ্রিয়া বৈঠক চলাকালে চালানো এই হামলায় ৫০ জনের বেশি সেনা কর্মকর্তা নিহত হয়েছেন। হামলায় নিহতদের মধ্যে ইউক্রেনীয় বাহিনীর Kakhovka Padatik brigade, air assault troop এবং নিকোলায়েভ ঝাপোরিজিয়া অঞ্চলের ফরমেশন কমান্ডার সহ কয়েকজন জেনারেল পদমর্যাদার কর্মকর্তা রয়েছেন বলে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে।
ক্রিমিয়ার সিনেটর ওলগা কোভিটিদি বলেছেন, ক্ষেপণাস্ত্র হামলার সময় ড্রিলিং রিগগুলোতে 109 জন কর্মী এবং প্রকৌশলী কর্মরত ছিলেন। এর মধ্যে 94 জনকে সেখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। এদিকে গ্যাস ক্ষেত্রে হামলার পর থেকে রাশিয়ান নৌবাহিনী মিসাইলবাহী যুদ্ধজাহাজগুলোর একটি বহর ক্রিমিয়া উপকূলের কাছে সারিবদ্ধ অবস্থান নিয়েছে জানিয়ে ইউক্রেনীয় সূত্রগুলো বলছে, যে কোনো মুহূর্তেই কিয়েভ অথবা লেভিভ শহরে রাশিয়ার হামলার আশঙ্কা করা হচ্ছে। প্রিয় দর্শক, মস্কোভা যুদ্ধজাহাজ হামলা করে রাশিয়াকে খেপিয়েছিল ইউক্রেন, যার পরিণতিতেই ইউক্রেনের পূর্বাঞ্চল রাশিয়ার দখলে। এখন আবারও একই রকম হামলার ফলাফল কি হবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।